পৃথিবীতে আসার আগে মাতৃ জঠরের ডিমের ঘর মানে জলের ঘরটা ভেঙে যায়। আর যখন জলের ঘর ভেঙে যায়, আমার ঠাকুমা আমার মাকে নিয়ে ডাক্তারবাবুর কাছে ছুটছে। ঠাকুমা বুঝতে পেরে গেছে এবার নাতি কিংবা নাতনি হবে, ছুটে নিয়ে যাচ্ছে। এখন অ্যাম্বুলেন্স, তখন তো ডাক্তার ডেকে আনতে হতো, যাই হোক একটা কোনো কারণে। তাহলে এই জলের ঘরটা ভেঙে গেছে। আর যখনই জলের ঘর ভেঙে যাবে তখন পৃথিবীতে সন্তান তাড়াতাড়ি প্রস্ফুটিত হবে। তার আগেরই কথা, বাবা এক রথি, মা এক রথি, দুই রথি, বিষ্ণু দিল এক রথি। এই তিন রথিতে সন্তান সৃষ্টি হয়। তাহলে কার রথির রং কেমন? এইবারে দেখো, বাবার রথির রং হচ্ছে সাদা, আমাদের অস্থি মানে হাড় সাদা, বাবা অস্থি রূপে আছে। মায়ের রজ মানে লাল, তাই দেখবেন প্রথমেই কাটলে লাল। ঈশ্বর বাতাস রূপী পীতবর্ণ, ইড়া পিঙ্গলা সুষুম্না, এই তিনটি নারী স্পন্দনে আপনার আমার প্রত্যেকের জীবন কাঠিটা চলছে। তাহলে এই জীবন কাঠিটাকে আমাদের প্রত্যেককে ধরতে গেলে আমাদের এই চিত্তে মগন থাকতে হবে যে মাতৃ জঠরে জল থাকে, আর জলের ভেতরে আমরা প্রত্যেকটি জীব ছিলাম। আবার সেটা মিষ্টি জল নয়, নোনা জল। শিখে রাখা ভালো রে মা, এগুলো যত শুনবি তত ভালো। বল, বাবার শক্তি বেশি না মায়ের শক্তি বেশি? হ্যাঁ, বাবার। মারামারি করতে বলবি তোর মাকে আর তোর বাবাকে, কে যেতে দেখা যাবে, দুটো কাটারি দুজনে হাতে দিবি। তোর বাপ কি তোর দাদু এগোতে পারে তোর মায়ের কাছে? পাগলি মা বড় রে বাবা, মায়ের গুণের সীমা নাই। এটা গানে আছে না, মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরাই আমার মায়ের বর্ণনা। তাহলে কি বাবা ছোট? না না না, বাবা ছোট না। ষোলো কলায় পনেরো কলা বাবা, ষোলো কলায় মা। বলে কি করে না, একটা গুণে মার কাছে বেশি, যেটা হচ্ছে মায়ের ধৈর্য, বাবার ধৈর্য নয় কিন্তু। আচ্ছা দেখুন, আপনার বাড়ি গেলেন, আপনার কাছেই জলের বোতলটা বসে আছে, আপনি যদি বলেন আমি গান করি, আমি যদি আমার স্ত্রীকে বলি একটু জল দাও তো খাই, ও দেবে না আপনাকে? জল দেবে। তখনই এসে বসেছে, আবার উঠে গিয়ে জল দিচ্ছে। কিন্তু আপনাকে যদি বলা হয়, আপনার স্ত্রী বলে আমাকে একটু জল এনে দাও না, এই আচ্ছা নিয়ে খেয়ে না, আমি যাচ্ছি কাজে, কারণ আমি তো রাজা, ও আমার প্রজা। কিন্তু না, ও তোমার রাজা, তুমি ওর প্রজা। ও আছে বলে তোমার বাহাদুরি আছে। প্রমাণ মিলিয়ে নিবেন। একটা সংসারে যদি একটা মেয়ে তার বাবার বাড়ি দুদিন চলে যায়, দেখবেন আপনার বাড়িতে ছেলে মেয়ে নাতি নাতনি বাবা মা সবাই আছে, কিন্তু মনে হয় যেন কত যেন ফাঁকা লাগছে ঘরটা। ঠিক তেমনি বাল্যকালে মা হয় আমাদের সাথী বন্ধু, যৌবনকালে সাথী হয় আমাদের স্ত্রী, আর বার্ধক্যকালে সাথী হয় পুত্র কিংবা ঈশ্বর। তাই বলি সময় থাকতে একটু সাধু ভজন গোবিন্দ ভজন করো, আপনাদের চিত্তশুদ্ধ লাভ হবে। তাহলে মায়ের গর্ভে যখন আমরা ছিলাম, আমরা ভগবানকে ডেকে ডেকে কেঁদেছিলাম যে কৃমিকীট আমাদের দংশন করেছিল, তুমি আমায় রক্ষা করো। সেখানে ভগবান গিয়ে বলছে, তুই ভবে গিয়ে আমার জন্য কি করবি বল আগে, তাহলে তোকে আমি রক্ষা করব। না প্রভু, ভবে গিয়ে তোমার নাম গান গাইব, এই মুখে তোমার নাম গান গাইব, তোমার প্রসাদ পাবো, বাহ, আর এই হাতে পুষ্প তুলে মালা গেঁথে দেব। আর কি করবে? আর কি করব জানো? আর কি করব জানো প্রভু? এই নয়ন দিয়ে তোমায় দেখব, এই কানে তোমার নাম শুনবো। কি গো, নাম শুনবো তো নাকি? আর যেখানে হরিনাম হবে হেঁটে হেঁটে যাব। সবাই তো আসলাম, প্রেজেন্টেশন দিলাম, মেয়েকে দেখলাম, আবার সবাই গিয়ে আমরা সেবা আদি করে যে যার কাজে চলে যাচ্ছি। কিন্তু যার জন্য প্রেজেন্টটা দিতে আসলাম তাকে কি একবার দেখলাম? এটাই হচ্ছে খেলা। যার জন্য আসলাম, যার কৃপাতে বাঁচলাম, এত সাজগুজ করলাম, তাকে দেখলাম না। ভগবান বলে নিষ্পদ পদচিন্তসী, শাস্ত্র শ্লোক বলছে নিষ্পদ পদচিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদে। তবে যিনারা ঠাকুর নিয়ে আসছেন আর কতদিন করবেন তার ঠিকানা নাই, কারণ এখন মানুষ প্রণাম করলে বেশি ছোট এক টাকার কয়েন আর ছেঁড়া নোটগুলো দিচ্ছে। নিতাই গৌর হরি বল, আমাদের ছেঁড়া নোট নেই, আমাদের কর করে নোট। হরি বল হরি বল, প্রেম সে বলো রাধা রানী কি জয়। হ্যাঁ, এখানে বললো কি কথাটা না, বলছে যে যার জন্য পৃথিবীতে আসলাম, নিষ্পদ পদচিন্তসী, মানে যার পা নাই, যে প্রাণীর পা নাই, চরণ নাই, সে কোনদিন হরিনাম শুনতে যেতে পারে? নিষ্পদ পদচিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদে। বাক্য চিন্তসী চতুষ্পদে বলতে মানে যার যার চারটি পায় আছে, গরু, কুকুর, ছাগল, বিড়াল, কুকুর ইত্যাদি ইত্যাদি, তারা তাদের চারটা পায় আছে, তাদের মুখ আছে, কিন্তু তারা বাক্য চিন্তন করতে পারে না।
কি গো বাবা, কুকুর ঘেউ ঘেউ করে, ন্যাচ নাড়া দেয়, তার অনুভূতি চেতনা দেখে মানুষকে বুঝতে যে কি বলতে চাইছে। তার মধ্যে হয়তো ভুল হতেও পারে, ঠিক হতে, নাকি ভুল বললাম? তাহলে বাক্য চিন্তসী চতুষ্পদে, তার বাক্য চেনা যায় না, তার চারটা পায় আছে। এখানে যদি কুকুর আসে আপনারা তাকে বসতে দেবেন? কি গো, এই হরিবাসে যদি কুকুর চলে আসে আপনারা বসতে দেবেন? হেট হেট করে তাড়া দিবেন। কিন্তু মানুষ আসলে বলবেন বসুন, জায়গা দেওয়া আছে। বাক্য চিন্তসী চতুষ্পদে দেবতা।